যারা বসুন্ধরার অপোজিটে তিনশো ফিট সংলগ্ন খিলক্ষেত এরিয়ার ভিতরে কুড়িল বিশ্ব রোড ও এয়ারপোর্টের সন্নিকটে ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আকর্ষণীয় মূল্যে নির্মাণাধীন ভবনে থার্টি পার্সেন্ট বুকিং মানিতে ও সহজ কিস্তির সুবিধায় ফ্ল্যাট বিক্রি হবে।
এই প্রজেক্টটি ভিজিট করতে চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিওতে এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই প্রজেক্ট থেকে আপনারা কোন কোন রাস্তায় যাতায়াত করতে পারবেন, এই প্রজেক্টে বর্তমানে কাজের অবস্থা, এই প্রজেক্টে কয়টি ফ্ল্যাট ও কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট ফাঁকা রয়েছে, এক কথায় বলতে গেলে এই প্রজেক্টের এ টু জেড ইনফরমেশন জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আপনি আমার এই চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, চলুন দেখে আসি আমরা বিস্তারিত। প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু কুড়িল বিশ্ব রোডের যে ফ্লাইওভার ব্রিজটা, এটাই কিন্তু সেই কুড়িল বিশ্ব রোড। এই ফুটওভার ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বসুন্ধরা কনভেনশন হলের সামনে যে ফুটওভার ব্রিজ, সেটাই কিন্তু এই ব্রিজটা। বসুন্ধরা জি ব্লকের অপোজিটে এই আইসিসিবি ভবন যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বসুন্ধরা কনভেনশন হল। আর প্রিয় দর্শক, এটা হচ্ছে শান্তিতে সংগ্রাম যে নেভির যে বিল্ডিংটি, সেই নেভির বিল্ডিং এর পাশ দিয়ে কিন্তু আমাদের প্রজেক্টে প্রবেশ করতে হবে। এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে কিন্তু আমরা আমাদের প্রজেক্টে প্রবেশ করব। প্রিয় দর্শক, এইটা হচ্ছে বসুন্ধরা জি ব্লক। বসুন্ধরা জি ব্লকের অপোজিটেই কিন্তু আমাদের এই প্রজেক্ট। যারা বসুন্ধরার ভাইব দিতে চাচ্ছে তারা কিন্তু চাইলে, অনেকেরই বাজেটে প্রবলেম থাকতে পারে বসুন্ধরায় ফ্ল্যাট কিনতে গেলে, সেক্ষেত্রে জাস্ট বসুন্ধরার জি ব্লকের অপোজিটে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রজেক্ট একদমই রিজনেবল প্রাইসে। আমাদের এই প্রজেক্ট কিন্তু তিনশো ফিট থেকে মাত্র একশো পঞ্চাশ মিটার দূরত্বেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে। এটা হচ্ছে তিনশো ফিটের পাশেই যে লেকটি, বসুন্ধরার চমৎকার একটি লেক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সুন্দর খোলামেলা নিরিবিলি মনোরম পরিবেশেই কিন্তু আমাদের এই প্রজেক্টটি অবস্থিত। সো আমরা এখন এই রাস্তা ধরে, এই তিনশো ফিটের লিঙ্ক রোড নামাপাড়ার রাস্তা ধরেই কিন্তু এখন আমরা আমাদের এই প্রজেক্টের দিকে আগাবো। তবে আপনাদেরকে একটি ইনফরমেশন আমি জানিয়ে রাখি, তিনশো ফিটের এই নামাপাড়ার লিঙ্ক রোডের কিন্তু সোয়ারেজ লাইনের কাজ চলছে। সর্বোচ্চ দুই মাসের মধ্যেই কিন্তু এই রাস্তাটি কমপ্লিট হয়ে যাবে। প্রিয় দর্শক, চলুন আমরা এখন এই রাস্তা থেকে যদি আমরা হাঁটি আমাদের প্রজেক্টের দিকে, জাস্ট দুই মিনিট হাঁটলেই কিন্তু আমরা আমাদের প্রজেক্টে চলে যাব। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু ইতিমধ্যেই সোয়ারেজ লাইনের যে কালভার্টগুলি ইতিমধ্যেই কিন্তু রাস্তায় রাখা হয়েছে। আর রাস্তায় কিন্তু প্রচন্ড পানি, এই সোয়ারেজ লাইনের পানি কিন্তু এদিকে রাস্তা নিচু হওয়ার কারণে উপরে উঠে থাকতো, যার ফলে কিন্তু এই রাস্তাটির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এটার সুফল হয়তো সর্বোচ্চ দুই মাসের মধ্যে ইনশাল্লাহ পাবো। তো প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যদি আমাদের প্রজেক্টটি ভিজিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা খিলক্ষেত রেলগেট দিয়ে সরাসরি কিন্তু আপনারা পানির পাম্প দিয়ে আমাদের প্রজেক্টে চলে আসবেন। এই মুহূর্তে এই তিনশো ফিট দিয়ে রাস্তায় চলাচল করা যাবে না। আর আপনি যদি খিলক্ষেত থেকে চিন্তা করেন সেক্ষেত্রে আমাদের প্রজেক্ট খিলক্ষেত রেলগেট থেকে জাস্ট এক কিলোমিটার দূরত্বে, আর তিনশো ফিট থেকে জাস্ট একশো পঞ্চাশ মিটার দূরত্বে কিন্তু আপনি আমাদের এই প্রজেক্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এই মাইলস্টোন স্কুলের পিছনেই কিন্তু আমাদের প্রজেক্টের অবস্থান। এইখান থেকে এই মাইলস্টোন স্কুলের সামনে থেকে এইটা হচ্ছে খিলক্ষেত রেলগেটের যাওয়ার রাস্তা। খিলক্ষেত থেকে সরাসরি আপনারা এই আমাদের মাইলস্টোন স্কুলের সামনে আসতে পারবেন। আর এই রাস্তাটি হচ্ছে তিনশো ফিটের যে লিঙ্ক রোড। তো প্রিয় দর্শক, এই মাইলস্টোন স্কুল থেকে হাতের ডান দিকে ঘুরলেই কিন্তু আমাদের প্রজেক্ট। তো চলুন আমরা এখন আমাদের প্রজেক্টের যে রাস্তাটি সেটি দিয়ে আমরা এখন প্রবেশ। আমাদের প্রজেক্টের সামনে টোটাল ষোলো ফিটের একটি রাস্তা আপনারা পেয়ে যাবেন এবং আমাদের এই প্রজেক্টটি কর্নার প্লট, শুধুমাত্র ব্যাক সাইড ছাড়া তিন সাইডে কিন্তু আমাদের এই প্রজেক্টের রাস্তা রয়েছে। প্রিয় দর্শক, এইটা হচ্ছে আমাদের প্রজেক্ট, টিন দিয়ে ঘেরাও করা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্ট। তো চলুন এখন আমরা আমাদের প্রজেক্টে প্রবেশ করি। প্রিয় দর্শক, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্ট। আমাদের প্রজেক্টের কলাম ঢালাই ইতিমধ্যেই হয়ে গেছে। আর এই শান্তিতে সংগ্রাম যে বিল্ডিংয়ের কথাটি আপনাদেরকে বলছিলাম, তিনশো ফিটের উপরে যে শান্তিতে সংগ্রাম নেভির যে বিল্ডিংটি, আমাদের এই প্রজেক্ট থেকে এই শান্তিতে সংগ্রাম যে বিল্ডিংটি, এইটির দূরত্ব কিন্তু শুধুমাত্র একশো মিটার। এই শান্তিতে সংগ্রাম বিল্ডিংটির পিছনেই কিন্তু আমাদের প্রজেক্টটি অবস্থিত। একদমই আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। আপনারা যখন ছয়তলা সাততলায় যখন একটা ফ্ল্যাট পারচেস করবেন, আপনারা কিন্তু সরাসরি বারান্দা থেকে একদমই খোলামেলা নিরিবিলি যে একটা পরিবেশ, সেটা কিন্তু আপনারা এই বিল্ডিংটি থেকে উপভোগ করতে পারবেন প্রিয় দর্শক। আর আমাদের এই প্রজেক্টটিতে আপনারা ছয়টি ফ্ল্যাট অ্যাভেলেবেল এই মুহূর্তে রয়েছে। আর আমাদের এই প্রজেক্টটিতে একটি সাবমার্সিবলের ব্যবস্থা থাকবে, যেখানে আপনারা সরাসরি ওয়াসার পানি পান করতে হবে না, সরাসরি সাবমার্সিবলের পানি কিন্তু আপনারা এখানে পান করবেন। আর আমাদের এই প্রজেক্টটি কিন্তু চমৎকার একটি লোকেশনে একটি প্রজেক্ট, আশেপাশে কিন্তু একদমই খোলামেলা নিরিবিলি পরিবেশ। এই মুহূর্তে যেহেতু প্রজেক্টের ভিতরে কাজ চলমান, যার ফলে কিন্তু একটু প্রজেক্টটি অগোছালো। দেখতে পাচ্ছেন আমাদের প্রথম তলার ছাদের শাটার রাখা, তারপর কাঠ বাঁশ বিভিন্ন কিছু কিন্তু রাখা, যে যেহেতু বিল্ডিংটি একদমই আন্ডার কনস্ট্রাকশন। আমাদের এই প্রজেক্টটিতে আপনারা ফ্ল্যাট পেয়ে যাবেন পনেরোশো পঞ্চাশ বর্গ ফুট এবং ষোলোশো পঁচিশ বর্গ ফুটের কিন্তু ফ্ল্যাট আমাদের এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আমাদের প্রজেক্টের যে তিন সাইডে রাস্তা রয়েছে সেই সব রাস্তাগুলি চলুন আপনারা আপনাদেরকে এখন দেখিয়ে দেই। আমাদের প্রজেক্টের যে দক্ষিণ পাশের রাস্তাটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, প্রায় পাঁচ থেকে ছয় ফিটের একটি রাস্তা কিন্তু প্রশস্ত রয়েছে। এখানে কিন্তু সবসময় খোলামেলা নিরিবিলি একটি পরিবেশ পাবেন। এবং রাস্তা আমাদের যে প্রজেক্টের ফ্রন্ট সাইডের রাস্তাটি, সেটা তো আপনারা জানতেই পেরেছেন, এটা কিন্তু ষোলো ফিটের একটি রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং পূর্ব সাইডের যে রাস্তাটি দেখতেই পাচ্ছেন, পূর্ব সাইডের রাস্তাটিও কিন্তু এখানে আট ফিটের মতো প্রশস্ত রয়েছে। সুতরাং আপনারা কিন্তু এখানে জাস্ট ব্যাক সাইড ছাড়া তিন সাইডেই কিন্তু যেহেতু রাস্তা পেয়ে যাচ্ছেন, সো এখানে কিন্তু সবসময় রৌদ্র উজ্জ্বল মনোরম পরিবেশ কিন্তু আপনারা এই প্রজেক্টটিতে উপভোগ করতে পারবেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ফ্ল্যাটের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।